রাধে রাধে বন্ধুরা, আজকে দই পটল দেখাবো। আশা করি সবাইকে নিয়ে তোমরা ভালো আছো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল ঢালবো। তেলটা গরম হয়ে গেছে, কালো জিরা সর্ষে একটু সম্বার দিব। পটলটা নুন আর হলুদ মেখে রেখেছি। নুন মেখে রাখলে জল ভিতরে অংশটা ভালো করে সিদ্ধ হয়, এই জন্য নুন লবণ নুন দিয়ে হলুদ দিয়ে মেখে রেখেছি। হালকা ঢেকে রাখবো আধা মিনিটের মতন। ঢাকনাটা খুলে দেখব। নুন আর হলুদ 10 মিনিট আগে মেখে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খেতে ভালো লাগে। পটলটা ভিতরে জল জল ভাবটা থাকে না। আগে নুন হলুদ মাখা ছিল, এই জন্য পরিমাণ মতন অল্প কম করে ঢালবো নুন হলুদ। দেখো লাল লাল হয়ে গেছে, দেখি সিদ্ধ, হ্যাঁ মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর একটু সামান্য বাকি আছে। এইভাবে মেখে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ভিতরটা শক্ত থাকে না। এখন টমেটো কুচি করা আছে, এটা ঢালিয়ে দেব। টমেটোটা ভাজা হয়ে গেছে। পিওর নিরামিষ দই পটল। সর্ষা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সাদা সর্ষা। ভালো করে লাড়াচাড়া দিব। পটলটা সিদ্ধ হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি, ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন সামান্য জল দেবো, বেশি দিব না। আধা মিনিট মতন ঢেকে রাখবো। এখন ঢাকনাটা খুলে দিব।
হয়ে গেছে। টক দই এটা ঢেলে দিব এখন। তোমাদের বাড়িতে ধনিয়া পাতা থাকলে ধনে পাতা দিতে পারো। এভাবে বানিয়ে খাবে, ভালো লাগবে। পিওর নিরামিষ রেসিপি। কাঁচা লঙ্কা তিন চারটা ঢেলে দিবে, যারা ঝাল খায় ঝাল খাবে। হয়ে গেছে বন্ধুরা, গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এখন নামাবো। এভাবে বানিয়ে খাবে, ভালো লাগবে। এভাবে বানিয়ে খাবে বন্ধুরা, টক দই দিয়ে পটল ভাপা, গরম দিনে অনেক ভালো লাগে। কালকে আবার দেখাবো অন্য একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ, তোমরা ভালো থেকো।